কুষ্টিয়া লালন মেলার আড়ালে কী পরিমাণে নেশা এবং কি অশ্লীল কাজকর্ম হয় এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যারা লালন সম্পর্কে ধারণা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে এই ভিডিওতে দেখানোর পর। অনেকেই আছে এখানে আসতে পারে না কিংবা এসব বিষয়ে জানে না, তো অনেকে ভাবে যে এখানে লালনের মেলা হয়, অনেক গান বাজনা হয়, কিন্তু এর পিছনে কি পরিমাণে নেশা ওপেনলিভাবে এখানে বিক্রি হয়, এমনকি সেবন হয়, এমনকি যারা অশ্লীল কাজকর্ম এখানে দেখেন। তো এই এখানে যারা আসে মূলত প্রথম অবস্থায় ভাবে যে এখানে অনেক ভালো কোনো গান বাজনা হয়, এই উদ্দেশ্যে আসার পরে তাদের অনেকেরই এইগুলার মানে অস্বস্তির মধ্যে পড়ে, এই জন্য ভিডিওটা করা। তো আমিও ফার্স্ট টাইম এখানে আসছি, আমি তো এত কিছুভাবে জানতাম না যে এখানে এত অপকর্মগুলো হয়। তো ভিডিওর মাধ্যমে আপনাদের একটু শেয়ার করার চেষ্টা করব এই জন্য। তো দেখতে পারতেছেন আমার ভিডিওতে কী পরিমাণে ওপেনলি এখানে বসে বসে এসব হচ্ছে বিক্রি হচ্ছে। এগুলোর নাম বলতেও খারাপ লাগে, আপনারা ভিডিওতে দেখতেছেন অবশ্যই যেখানে কি পরিমাণে নেশাগুলি বিক্রি হয়। আর এখানে 99% হচ্ছে এই ভণ্ড সাধু, যারা লালনের বেশ ধরে ঘুরে বেড়ায়, কাজকাম করে না, কাজকামের ভয়ে এসব বিভিন্ন মাজারে পড়ে থাকে। এরাই হচ্ছে মূলত এই নেশার আড্ডাগুলো এখানে জমায়। আর ভালো মানুষ কখনো এখানে এরকম নেশাগ্রস্ত হবে না, বেশিরভাগই এরকম ভণ্ড সাধু যেগুলা ওইগুলা এখানে আসার পরে এরকম ধ্যান ধরে থাকে। তো এগুলো আমাদের সমাজে আমরা মনে করি এক ধরনের হচ্ছে খুবই খারাপ। যারা গান বাজনা করে এক ধরনের বুঝতে পারলাম, কিন্তু যারা এরকম মাথায় চুল দাড়ি রেখে ভণ্ড সাধু সেজে এরকম এই যে দেখতেছেন ঘুরতেছে, এরা কাজ কামের ভয়ে এসব ভান ধরে এরকম নেশা করে এমনকি ঘুরে বেড়ায়। তো লালনে আসার পরে এগুলো দেখে বুঝতে পারলাম যে মানুষ কত ধরনের হয়, মানে কাজ কামের ভয়ে এরকম ভণ্ড হয়ে থাকে। সারা বাংলাদেশ থেকে এই ভণ্ড সাধুরা এখানে এসে আড্ডা জমায় এই লালন মেলায়। লালন আসলে আমার অতটা ধারণা নাই, আমার ধারণা নেওয়ার দরকারও নাই। লালন সাই কীভাবে কী মানুষ ছিল, ভালো মন্দ ছিল কি, আমি কোনো কিছু জানার চিন্তা ভাবনা করিনি। কিন্তু সবচেয়ে খারাপ বিষয় এখানে নেশা হয় ওপেনলিভাবে, এই জিনিসটা খুবই খারাপ বিষয়। বাংলাদেশের মতো মুসলিম একটা কান্ট্রি এরকম হওয়া উচিত না, আমি যেটা মনে করি। তো কে কীভাবে ভিডিও দেখবেন আমি জানি না। তো সবাই ভালো থাকবেন। আর ভিডিওতে ভুল ত্রুটি হলে পরে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার নিজের ধারণা থেকে আমি বললাম।